কম। এটা হচ্ছে একটা আমিরের বাড়ি। তো ওর একটা ব্যাংকের কার্ড ছিল, এই কার্ডটা দিয়ে দেওয়ার জন্য আসছি আমি। এই যে দেখতে পারতেছেন, এই কার্ডটা দিয়ে যাওয়ার সময় তো ওর বাসার সামনে সব হচ্ছে খেজুরের বাগান, মাজরা। বাসার সামনে মাজরা আছে, খেজুরের বাগান আছে। এই যে এগুলো হচ্ছে খেজুরের বাগান। তো আমি দেখছি আসার সময় সামনে এই যে এই রাস্তার পাশে যে গাছগুলা খেজুর পেকে পেকে আছে। তো এখন গাড়ি থামায় কয়টা খেজুর নিবো। এগুলো এত মিষ্টি, এত মিষ্টি, মানে যা বলার বাইরে। এই যে দেখতে পারতেছেন, এগুলো খেজুর বাঁধা আছে। তো এটা না, এই যে এখান থেকে নিবো আমি। এই যে দেখতে পারতেছেন, আমার শিপমেন্টটা দিয়ে দিছি ওরে কার্ডটা। এটা পুরো বিশাল এরিয়া নিয়ে হচ্ছে এই আমিরের বাড়ি, শেখের বাড়ি। তো এই যে দেখতে পারতেছেন, এই যে খেজুর, এগুলো এত মিষ্টি আর এত সুস্বাদু যা বলার বাইরে। তো এগুলো পেকে আছে, কয়টা নিতেছি এখন খাওয়ার জন্য। এগুলা অনেক হেলদিও, কাঁচা খেজুর অনেক হেলদি আর অনেক মিষ্টিও। এই যে দেখতেছেন।